আপনারা দেখছেন টুডে আপডেট নিউজ রাজপথে নেমেছে আওয়ামী লীগ ঢাকা লকডাউনের ঘোষণায় ব্যতি ব্যস্ত হয়ে উঠেছে পুলিশ প্রশাসন একদিকে যখন ঘনিয়ে আসছে নির্বাচন প্রস্তুতি নিচ্ছে রাজনৈতিক দলগুলো তখন আওয়ামী লীগকে রুখে দিতে চায় সরকার যেকোনো কোনো মূল্যেই হোক জুলাই স্পিরিট বাঁচিয়ে রাখতে এবং আওয়ামী লীগবিহীন বাংলাদেশ গড়তে বদ্ধ পরিকর ইউনুস প্রশাসন তাই রাজধানী জুড়ে বসেছে পুলিশের মেলা কেবল পুলিশ বাহিনী নয় পুলিশের পাশাপাশি কঠোর নিরাপত্তা বজায় রাখতে সেনাবাহিনী র্যাব বিজেপি আনসার সহ সব ধরনের পালটা বাহিনীকে মাঠে নামিয়েছে সরকার। যে কোনোভাবেই হোক না কেন আওয়ামী লীগকে রুখে দেওয়ার ঘোষণা দিয়েছে পুলিশ। তাই প্রশ্ন উঠছে যতটা গরম অনলাইনে দেখা যাচ্ছে তার কত শতাংশ মাঠে বাস্তবায়ন করতে পারবে আওয়ামী লীগ নাকি যৌথ বাহিনীর ভয়ে ঘর থেকে চলবে ভাগডাগ। সব মিলিয়ে কি হতে যাচ্ছে 13 নভেম্বর কতটা সফল হবে শেখ হাসিনার ঢাকা কর্মসূচি ঢাকা লকডাউন। ধীরে ধীরে মোড় নিচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি গেল এক বছরে বেশি সময় চুপচাপ থাকলেও এবার রাজপথের কর্মসূচির ঘোষণা দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ আর এই ঘোষণা এসেছে খোদ শেখ হাসিনার পক্ষ থেকে জানিয়ে গেল কয়েকদিন ধরে উন্মাদনা চলছে নেট দুনিয়ায় বিগত প্রায় ষোলো বছর ক্ষমতায় থেকেও যখন ক্ষমতা ছাড়তে হয়েছে ছাত্র জনতার আন্দোলনের মুখে তখন বাংলাদেশ আওয়ামী লীগ পুরোপুরি অপ্রাসঙ্গিক হয়ে ওঠার কথা ছিল বাংলাদেশের রাজনীতিতে তবে বর্তমান সরকার ও আওয়ামী বিরোধীরা নিজেরাই যেন দায়িত্ব এতো কাথে তুলে নিয়েছেন আওয়ামী লীগকে বাঁচানোর অন্তর্বর্তী সরকারের প্রধান থেকে শুরু করে রাজনৈতিক দলের নেতারা পর্যন্ত সবারই আলোচনার বিষয় পলাতক আওয়ামী লীগ তবে ধীরে ধীরে যেভাবে আওয়ামী লীগের রাজনৈতিক ক্ষেত্র তৈরি হয়েছে আওয়ামী বিরোধীদের কারণে তা যেন প্রকাশ্যে এসে হাজির হয়েছে আগামী 13ই নভেম্বর বৃহস্পতিবার ঢাকা লকডাউন কর্মসূচির ঘোষণা দিয়েছেন স্বয়ং শেখ হাসিনা আর সেটিকে ঠকাতে ব্যাপক নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়া আর ঘোষণা দিয়েছে ঢাকা মহানগর পুলিশ অন্যদিকে আওয়ামী লীগ নেতারা দাবি করছেন পরিস্থিতি যাই হোক নাকে তারা এই কর্মসূচির মাধ্যমে ঢাকাকে বিচ্ছিন্ন করে দেবেন এর আগে গত কয়েকদিনে ঢাকা ঢাকাসহ বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ ও বাসে অগ্নিসংযোগের মাধ্যমে নাশকতার জন্য আওয়ামী লীগকে দায়ী করছে সরকার ও আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ বলছে এসব ঘটনার মাধ্যমে মানুষের মধ্যে আতঙ্ক ও আশঙ্কা তৈরি হয়েছে তবে অভিযোগ প্রত্যাখ্যান করে গণমাধ্যমের কাছে পাল্টা অভিযোগ করে আওয়ামী নেতারা বলছেন সরকার তাদের মদত পুষ্ট সাম্প্রদায়িক শক্তিকে দিয়ে এগুলো করাচ্ছে আওয়ামী লীগের ঘাড়ে দোষ জন্য এর আগে দু হাজার চব্বিশ সালের আগস্টের আন্দোলনের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে দায়ের করা মামলার রায় কবে হবে তা তেরোই নভেম্বর বৃহস্পতিবার নির্ধারণ করবে ঢাকার আন্তর্জাতিক রাজনৈতিক অপরাধ ট্রাইব্যুনাল যে কারণে এদিনই কর্মসূচি দিয়েছে তার দল তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন আওয়ামী লীগ তাদের নেত্রীর মামলার রায়ের বিষয়টিকে অনেকটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে এতে তাদের খুব একটা সুবিধা হবে না তবে রাজনৈতিক মীমাংসা না হলে বারবার এ ধরনের পরিস্থিতি হতেই থাকবে যা মোকাবেলার সামর্থ্য পুলিশের নেই বলেও মনে করেন বিশ্লেষকরা যদিও শেখ হাসিনা সরকারের পতনের পর বিভিন্ন সময় ঝটিকা মিছিল আর সামাজিক মাধ্যমে সরব থেকে নিজেদের অবস্থান জানান দিয়ে আসছিল আওয়ামী লীগের কর্মী সমর্থকরা বিশেষ বিশেষ করে চলতি বছরের মে মাসে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সব সংগঠনের কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করে প্রজ্ঞাপন জারির পর মূলত দলটির সভানেত্রীর ভার্চুয়াল বক্তৃতা আর বাংলাদেশে ঝোটিকা মিছিল কিন্তু এবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার মামলার রায় ঘোষণার তারিখ নির্ধারণের কথা জানানোর পর সামাজিক মাধ্যমে ব্যাপক প্রচারের পাশাপাশি প্রথমবারের মতো ঢাকা কেন্দ্রিক কর্মসূচিও ঘোষণা করল দলটি তবে আওয়ামী লীগের কর্মসূচিকে রুখে দিতে প্রস্তুত সরকার আর সেটাই নিশ্চিত করেছে সরাসত্র উপদেষ্টা এক সংবাদ সংগঠনের سراষ্ট উপদেষ্টার দাবি 13ই নভেম্বর আমেলিকের কর্মসূচী নিয়ে সতর্ক আছে সরকার কোন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড সহ্য করা হবে না তাই প্রশ্ন উঠছে এত স্তরের নিরাপত্তার বাধা পেরিয়ে কতটা সফল হবে ঢাকা লকডাউন কর্মসূচি নাকি অনলাইনে হাকডাক দিয়ে চলবে আমেলিকের আন্দোলন নাকি সত্যিই এই সুযোগে অচল করে দেবে ঢাকা গদি নড়ে যাবে ইউনূস প্রশাসনের তা দেখতে অপেক্ষা করতে হবে আগামী 13ই নভেম্বর পর্যন্ত